আসসালামু আলাইকুম। আমি আজকে একটি কবিতা আবৃত্তি করব। আমাকে যিনি শিখিয়েছেন কবিতা, তার নাম হলো গিয়ে দেবাশিস তালুকদার শুভ্র। আমি একটি কবিতা শুরু করি। গোল হয়ে আসুন সকলেই, ঘন হয়ে আসুন সকলেই, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলেই। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, আমি আমার মায়ের কথা বলছি, বোনের মৃত্যুর কথা বলছি, ভাইয়ের যুদ্ধের কথা বলছি, আমি কবি এবং কবিতার কথা বলছি। একটি কবিতা পড়া হবে, তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের, স্বপ্ন হারানো মানুষের ঢল রাজপথে আসে নেমে, স্বজন হারানো মানুষের ঢল রাজপথে আসে নেমে। গ্রামনগর, মাঠ পাথার, বন্দরে তৈরি হোক কার গড়ে, জুটি মিলুক শুকনো আঁধার, তৈরি হোক ঘরে ঘরে ঢাক পাথায় নওজোয়ান জুত বাঁধো, মাঠে কৃষা করে মজুর, নওজোয়ান জুত বাঁধো। <clears throat> এই মিছিল সব হারার, সব পাওয়ার, এই মিছিল প্রতিভা আর যশোদামার রক্তবীজ, এই মিছিল স্বামীহারা মাতা পিতার অনাথীদের, এই মিছিল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপে, এই মিছিল, এই মিছিল সব হারার, সব পাওয়ার, এই মিছিল। হোলসামিল। আসসালামু আলাইকুম।